Hello guys, welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো আর আমরাও কিন্তু অনেক ভালো আছি। Rivana with mom তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। দেখো আজকে আমাদের বাড়িতে একটা কাজ হচ্ছে, অনেক দিন তোমাদের সাথে ভিডিও শেয়ার করিনি, তার জন্য আমি মন থেকে বলছি অনেক দুঃখিত। তো এখানে একটা বাড়ির বাথরুম বানানো হবে, চেম্বার বাথরুম যেটা হয়, তো সেটাই বানানোর জন্য এখানে নিচেটা অনেকটাই গর্ত করে দিয়েছে আর বাড়ির অবস্থা অনেকটাই খারাপ। দেখো এখানে রং হয়েছে, সেটাও তোমাদের সাথে একটু হালকাভাবেই শেয়ার করে দিলাম। বাড়িটা অনেক নোংরা হয়ে গেছে, যেহেতু কাজ হচ্ছে সবটাই বুঝতে পারছো। এখানে সিমেন্টগুলোও কিন্তু চাপা দিয়ে রাখা হয়েছে বৃষ্টির জন্য, যদি বাই চান্স বৃষ্টি নেমে যায় সেই জন্য। কাকা এখানে রডটা কেটে নিচ্ছে। এখানে আজকে যেহেতু ঢালাইয়ের কথা ছিল সেজন্য সব রডগুলো কাটিং করে নিচ্ছে ওখানে কাজের জন্য। তো নিচের দিকটা বাথরুম বানানো হচ্ছে, ও আর যাবার জায়গা ছিল না, আমরা যেহেতু নিচেটা দিয়ে যেতাম সেজন্য আবার দোয়ারটা থেকেই একটা দরজার মতো বার করে নিয়েছে দেয়াল কেটে, আর এটা দিয়ে আমরা বাথরুম যাওয়ার জন্য যাই। তো এখানে রিভানাকে আমি তেল মাখার জন্য ডেকে নিচ্ছিলাম। তো এই তেলটা হচ্ছে সরিষার তেল, আর তার সাথে ছিল অনেক রকম এর জড়িবুটি, মানে জড়িবুটি বলতে কি বাচ্চাদের বিশেষ করে মাখানোর জন্য আমার মা নিজের হাতে বানিয়ে দিয়েছিল। তো এই তেলটাই আমি রিভানাকে ইউজ করে থাকি। তো এইখানে রিভানার ভাবি একটা রিভানাকে ডিম দিয়েছিল, তো ডিম এখন বসে বসে খেয়ে নিচ্ছে, আর তারপরেই আমি ওকে তেল মালিশ করে দেব। চান করবার প্রতিদিন আগেই আমি রিভানাকে একটু অয়েল ম্যাসাজ করে দিই, তারপরেই আমি ওকে চান করতে নিয়ে যাই। দেখো সেটা তারপরে কিন্তু ও গাটা না অনেক মানে সফট থাকে, যেটা লোশন মাখাও বা তারপরে যাই মাখাও আর কিছু মানে মনে হয় না কো। তো এখানে এই কাজটাও পাপা ছিল যেহেতু, আর একটা মিস্ত্রি আসার কথা ছিল, তো হঠাৎ করে তারা অন্য জায়গায় কাজে চলে যায়, সেজন্য পাপা আবার বাড়িতে ছিল আর তার কাকার সাথে সাথেই একটু লেগে দিচ্ছে। বেচারা একা হাতে করছিল অনেকটাই। আর আমাদের বাড়ির সমস্ত কাজ কিন্তু এই কাকাই করেছে, আর কাকার কাজ না অনেক সুন্দর, অনেক সুন্দর কাজ। তোমরা এর আগেও তো আমাদের দেখেছো কাকার কাজ, যখন ওপরের ছাদটা ঢালাই হচ্ছিল, অনেক কিছু কাজ, অনেক কিছু দোতলার ফিনিশিংয়ের বাইরে প্লাস্টার থেকে শুরু করে সব কাজগুলো কিন্তু এই কাকাই করেছে। আর কাকা অত্যন্ত শান্ত ছেলে, কাজ যখন করে শুধু মন দিয়ে কাজই করে যায়। তো আজকের ভিডিওটা অনেক ছোটোভাবেই তোমাদের সাথে শেয়ার করছি, জানি না তোমাদের কেমন লাগবে। যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।